ভিউজ নেই মার্কেট, ডিজে অরুণ ছাড়া ভিউজ নাই।
আচ্ছা, ভিডিও করাতে গেলে বা মুভি কোনো কিছু করাতে গেলে তো টাকা লাগছে তোমার, তাই তো?
অবশ্যই, ডিজে অরুণ যেখানে পাড়া দেয়। এই আমার খুব কাছের ভাই দীপাপি অনির্বাণ আমাকে অনেকবার ডেকেছে, বাট আমি যেতে পারিনি, তার জন্য ব্যথিত।
আচ্ছা।
কারণ ও জানে, আমিও জানি, আমাকে আ- ভায়া হয়ে কনফারেন্সে কথা বলেছিলাম। তো যখন ওই ব্লগারকে বলেছিলাম ডিজে অরুণ পয়সা ছাড়া কোথাও যায় না, তো অনির্বাণ ভাই আ- আপনার ওখানে যেতে পারিনি, তার জন্য সরি। আপনার কন্টেন্টটাও ঠিক মতো হয়নি। আপনার কালকে তো অনেক ব্লগারদের খাইয়েছেন, পরশুদিন আমি দেখেছি। তো এটুকু বলছি, ভিউজ নেই মার্কেট, ডিজে অরুণ ছাড়া ভিউজ নাই। কারণ আপনি ভালো করেই জানেন, আহ, ছোট ভাই হিসাবে আমি, আপনি বলাটা ভুল, তুমি ভালো করেই জানো ডিজে অরুণ পয়সা ছাড়া কোনো জা- কোনো জায়গায় যায় না।